দেখতে দেখতে এই বিশেষ দিনটা আমার জীবনে আবারও চলে আসলো। এই দিনেই আমি আমার প্রিয় মানুষটাকে আমার জীবন সঙ্গী হিসেবে পাই। দিনটি ছিল উনিশে মে দু হাজার একুশ। সময় কত তাড়াতাড়ি চলে যায়। এই তো সেদিন তার হাতটা ধরলাম, আর আজ তিনটা বছর পার হয়ে গেল। এই তিন বছরে অনেক কিছু পরিবর্তন হয়ে গেলেও তার ভালোবাসার কোনো পরিবর্তন হয়নি, বরং আরো তিন গুণ বেড়েছে, আলহামদুলিল্লাহ। এই স্পেশাল দিনে ও আমাকে তার সাধ্য মতো কিছু গিফট করে, যেটা আমার কাছে লাখ লাখ টাকার সমান। হয়তো আমার বরের অনেক টাকা নেই, কিন্তু যা আছে তা দিয়েই সে আমাকে খুশি রাখার চেষ্টা করে। যাই হোক, তাকে নিয়ে বলতে গেলে শেষ হবে না। আমাদের ইচ্ছা ছিল বিবাহ বার্ষিকীর দিন ঘুরতে যাওয়া, কিন্তু কোনো এক কারণবশত সেদিন আমরা যেতে পারিনি। তাই আমরা পরের দিন বের হই। তো আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি। এটার লোকেশনটা আমাদের বাসা থেকে একটু দূরে। সেদিনের ওয়েদারটাও বেশ ভালোই ছিল। এই যে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। আমাদের এই সময় আসার কারণ হলো এই সময় এই রেস্টুরেন্টটা বেশ ফাঁকা থাকে, আমরা আমাদের নিজেদের মতো করে এই সময় কাটাতে পারবো। এখানে আসার পর দেখলাম প্রত্যেকটা আম গাছে বেশ ভালোই আম ধরেছে। মন চাচ্ছিল টুপ করে পেরে খেয়ে নেই, কিন্তু আশেপাশে লোক থাকার জন্য সেইটা আর হলো না। এই যে আমাদের টোনাটুনি সংসারে কিন্তু ছোট্ট একটা ছানাও আছে, আর তাকে নিয়েই আমাদের বেশ ব্যস্ততার সময় পার হয়ে যাচ্ছে। কই আসলাম একটু নিজেদের মতো করে সময় কাটাতে, কিন্তু কই আর হলো, ছেলেটা তো তার বাবাকে ছাড়ছেই না। যাই হোক, বেশ ভালোই লাগছে আমার কাছে। কি আর করব, নিজে নিজেই কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর তাদেরকে দেখছিলাম তারা কি করছে না করছে। আর আমার ছেলে তো মাছের পাগল, মাছ দেখলে সে মহা খুশি, তাকে কোনোভাবেই সেখান থেকে সরানো যাচ্ছিল না। যাই হোক, তারপর আমরা কিছু হালকা পাতলা খেয়ে নেই। আমরা ভারী কিছু খাইনি, এর কারণ আমরা দুপুরে ভরপেট খেয়েই বের হয়েছি।
কিছু কিছু অভিজ্ঞতা থেকে জীবনে অনেক কিছু শিখেছি, কষ্ট পেয়েছি, কান্না করেছি। আসলে লাইফে এমন একটা মানুষ খুব দরকার যে কিনা দিন শেষে ক্লান্তির ভাষা বুঝবে। আল্লাহর কাছে একটাই চাওয়া, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি মৃত্যুর আগ অবধি।
তারপর আমরা একটা রিক্সা নেই, রিক্সা নিয়ে একটি হোটেলে আসি বাসার জন্য কিছু নাস্তা কিনতে। তো তার বাবা রিক্সা থেকে নেমে গেলে আমি আর আমার ছেলে মিলে একটু ভিডিও করে নিই, আর তারপর আমরা বাসায় যাই। এদিকে আমার বাবু ঘুমায় গেছে। হঠাৎ করে মাথার উপরে এই সুন্দর চাঁদটা আমার চোখে পড়ে। সেদিনের চাঁদটা বেশ সুন্দর ছিল। এই চাঁদ দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় আম্মুকে বলতাম, আচ্ছা আম্মু, চাঁদ কি আমাদের সাথেই চলাফেরা করে? আর আম্মু এই কথা শুনে খুব হাসতো। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।